وأطيعون يغفر لكم من ذنوبكم ويؤخركم إلى أجل مسمى. إن أجل الله إذا جاء لا يؤخر لو كنتم تعلمون.
পরিবার বর্গের উপর রহমত নাজিল করো আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করে তাদের পরিবার মধ্যে যারা অসুস্থ তাদেরকে শেফা দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, তাদের দুইজন ভাই গিয়াসউদ্দিন কাদের চৌধুরী সাহেব, জামাল কাদের চৌধুরী সাহেব, তাদেরকে শেফা দান করো আল্লাহ। তাদের পরিবার বর্গ, বিবি বাচ্চা যারা আছে আল্লাহ, তাদেরকেও সেহত আফিয়ত দান করো আল্লাহ।
আমিন।
ইয়া আল্লাহ, হুমাম কাদের সাহেবকেও সেহত আফিয়ত দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, তাদের পরিবারের সকল সদস্যদেরকে আল্লাহ তুমি নমাজি বানাইয়া দাও আল্লাহ।
আমিন।
তাদেরকে চলায় ফিরায় উঠা বসায় আমান আমা কায়েম করিয়ে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, তাদের কোম্পানির মধ্যে, ব্যবসার মধ্যে আল্লাহ তুমি বরকত দান করো আল্লাহ। তাদেরকে ইয়া আল্লাহ এলমের, দ্বীনের, ইসলামের, জাতির খেদমতের জন্য আল্লাহ তুমি কবুল করিয়ে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, তাদেরকে জনপ্রতিষ্ঠা আদায় করার জন্য আল্লাহ তুমি তৌফিক দান করো আল্লাহ।
আমিন।
খাস করে রৌজানের মানুষের খেদমতের জন্য আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নাও আল্লাহ।
আমিন।
রাঙ্গুনিয়ার মানুষের খেদমতের জন্য কবুল করিয়ে নাও। চট্টগ্রামের মানুষের খেদমতের জন্য, তাদের মুরব্বীদের মতো খেদমতের জন্য আল্লাহ তুমি কবুল করিয়ে নাও আল্লাহ। কাশ্মীরের মুসলমানদের উপর রহমত নাজিল করো, ভারতের মুসলমানদের উপর রহমত নাজিল করো। ইয়া আল্লাহ, আমাদের দেশের উপর রহমত নাজিল করো। ইয়া আল্লাহ, দেশের দুশ্মন, মুসলমানের দুশ্মন থেকে বাংলাদেশকে হেফাজত করো আল্লাহ। ইয়া আল্লাহ, যাদের দ্বারা দ্বীনের, ইসলামের, দেশের খেদমত হবে এরকম মানুষদেরকে দেশের প্রতিনিধি বানিয়ে দাও আল্লাহ। খাস করে কবরস্থানের মধ্যে যারা শায়িত আছে আল্লাহ, তাদের কবরকে নূর রহমতে ভরপুর করিয়ে দাও আল্লাহ। আমরা যারা হাত তুলেছি, আমাদের মুরব্বীরা যারা কবরের বাসিন্দা হয়েছে তাদের কবরকে নূর রহমতে ভরপুর করিয়ে দাও আল্লাহ। আজকে যারা খতম পড়তেছে, এই খতমকে আল্লাহ তুমি কবুল করিয়ে নাও। এ খতমের উসিলায় আল্লাহ সাইফুদ্দিন কাদের চৌধুরী সাহেব, সলাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের কবরকে নূর রহমতে ভরপুর করিয়ে দাও আল্লাহ। তাদের পরিবার বর্গের উপর রহমত নাজিল করো। আমাদেরকে মক্কা মদিনা জিয়ারত হারমাইন শরীফাইন নসিব করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আসসালামু আলাইকুম।
আর আগে আবার যাচ্ছি, সাড়ে ছটা বাজে।
ওইটা খাইব, খানা বেশি খাইব, ভালো খাইব, ভালো খানা ভালো খাইব। আর লাইভ ভিডিও করতে কিন্তু না।
লাইভ।
পরে।
লাইভ।